ওকে, হয়েছে, আর না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বাদ দেন, বাদ দেন, আর না।
হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা যদি কোনো কাজ না থাকে তাহলে ঠিক আছে, খুব সুন্দর একটা দিন। সারাদিন বৃষ্টি হচ্ছে, আশেপাশের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন। দুঃখের বিষয়, আমার এখন কাজ আছে, আর সকাল থেকে এখন বাজে বিকেল 3টা, কিন্তু এখনো বৃষ্টি থামতেছে না, বৃষ্টি পড়তেছে তো পড়তেইছে। বেরোবো কিন্তু বের হইতে পারতেছি না বৃষ্টির কারণে। গতকালকে সারাদিন শরীরটা অনেক খারাপ ছিল, সারাদিন ঘুমিয়েছি, কোনো কন্টেন্ট ক্রিয়েট করা হয় না, যার কারণে 3-4 দিন গ্যাপ পড়ে গেছে, পিছনেও গ্যাপ ছিল। বরিশাল ট্যুর করে আসার পরে এখন একটু পরিবেশটা আপনাদের দেখাই। বৃষ্টি হচ্ছে এখন গুড়ি গুড়ি। এই হচ্ছে পরিবেশ, এটা হচ্ছে আমার রুম থেকে সামনের বাগানটা, এই হচ্ছে মিরপুর এলাকা, ওই দিকটা 11 নম্বর, 12, 10 নম্বর। এই এদিকের পরিবেশটা একটু দেখেন। বললাম না, যদি কোনো কাজ না থাকে তাহলে বসে বসে চা খাওয়া যায়, বৃষ্টি দেখা যায়, তাহলে ঠিক আছে। বাট আমার কাজ আছে, বের হইতে হবে, যার কারণে একটু অসহ্য লাগতেছে কখন বৃষ্টি থামবে। বান্দরবানের যে ট্রিপটা ছিল, বান্দরবানে যাব বলে, তো ওইটা একটু পিছাচ্ছে আর কি। ওইটার ডেটটা এখনও ফিক্সড হয় নাই যে কবে যেতে পারি, কারণ এখন একাও যাচ্ছি না। কারণ এই সময় যদি বান্দরবন যাইতে পারতাম, উফ, মেঘের একটা দেখা পাইতাম। তো দেখি ওইটা যদি একটু দেরি হয় তাহলে আমি বাইক নিয়ে বের হয়ে যাব বান্দরবানের উদ্দেশ্যে, ট্রেকিংটা পরে মাথায় রাখবো। চলেন, আজকে আরও একটু কাজ আছে, আপনাদের নিয়ে সাথে নিয়ে বের হই। বৃষ্টিটা তবে থামুক, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। আশা করি এখন থামবে, সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে। এবং ওই দিকের মেঘটা একটু পরিষ্কার হওয়া শুরু করছে, যদিও মাথার উপরের মেঘ আর এই দিকের মেঘটা পরিষ্কার হয়েছে, অল্প এই জায়গাটা মেঘটা আছে, এইটার বৃষ্টিটা হয়ে গেলেই আশা করি বৃষ্টিটা থেমে যাবে। ওকে, এখন বৃষ্টি থামার অপেক্ষা, তারপরে চলেন বের হয়ে পড়তেছি।
কিছু করার নাই, এই গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরেই বের হয়ে গেছি, আর অপেক্ষা করতে পারতেছি না। বৃষ্টি থামছে, গুড়ি গুড়ি পড়তেছে শুধুমাত্র। আর একটা ব্যাপার, আপনারা একটু বললেন তো আমার ভিডিও কোয়ালিটিতে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কি না? পাওয়ার তো কথা, কারণ আগেরটা তো 5 দিয়ে কথা বলতাম, আর এখন হচ্ছে 9 মাউন্ট করছি হেলমেটে, গোপ্রো 9, বর্তমানে ওয়ার্ল্ডের টপ অ্যাকশন ক্যামেরা বলা যায়। আমি কিনি নাই, 9টা আসলে আমার না, ধার করা ক্যামেরা, 9-এর অনেক দাম, তো ফুল সেট আপ কিনতে গেলে অনেক টাকা। তারপরেও আমার এফপিএসটা কম আসে, কারণ আমি তো মোবাইল এডিট করি, যার কারণে যতই 60 FPS video করি না কেন আলটিমেটলি আমাকে 30 FPS video upload করতে হয়। যদি আমি কম্পিউটার দিয়ে এডিট করতাম তাহলে হচ্ছে 60 FPS পারতাম, কারণ মোবাইলে আমার অপশনই নাই 30 FPS উপরে সেভ করার। এই বৃষ্টি কাদায় অল্প একটু কাজে আসলে বাইক বের করতে ইচ্ছা করে না। এটা দেখেন কত সুন্দর করে ওয়াশ করে সেদিন সার্ভিস টার্ভিস করাইছি। একটা ট্যুরে গেলাম, তখন একটা মেন্টালিটি থাকে অন্যরকম যে অনেক দূরে যাব, বৃষ্টি কাদা লাগবে। ধরেন এই 10-20 মিনিটের কাজে বের হইলাম, একবারে বাইক মেখে একাকার হয়ে যাবে। তখন বাসায় নেওয়ার পর এত খারাপ লাগে যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাইকটা 10 মিনিটের কাজে মামলা খতম হয়ে গেল। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু মোটামুটি আমাকে ভালোই মাখো মাখো করে ফেলছে। গাড়ি তো ভিজছে, কাদাও ছিটতেছে, আর আমিও মোটামুটি ভালোই ভিজে গেছি। কিচ্ছু করার নাই, কি সারবে আমাদের। বৃষ্টি কাদা হইলো এত, তারপরে মানুষের এত ভিড়ভাট্টা কেন? নাকি বৃষ্টিতে সবাই চুপ করে বসেছিল, যখন বৃষ্টি থামছে সবাই রাস্তায় বের হয়েছে, ঘটনা মনে হয় এটাই।
ও নাহিদ ভাই চলে গেছে, জাহিদ ভাই চলে আসছে, উনি আবার এই যে ক্যামেরা মাউন্ট লাগাইতেছে।
পাইথন বাইকার।
ভাই এটা কি জানো কি দিয়ে জানো লাগাইতেছেন, আবার তো জিজ্ঞেস করবে অনেকে কমেন্টে। কি জান এমসিল, গরিবের এমসিল।
এটা হচ্ছে ভাই গরিবের এমসিল।
যাই হোক, পরে ওটা নিয়ে বিস্তারিত বলা যাবে, এখন আমার ঘটনা আমি বলি। এইটা হচ্ছে আমার অ্যাডাপ্টার উইথ হচ্ছে মাইক্রোফোন লাগানোর জন্য যে ক্যামেরা কেস সেইটা। কিন্তু এইটা যদি ব্যবহার করি তাহলে ক্যামেরার ওয়াটারপ্রুফ থাকে না, কারণ এই পাশে একটা সাইড কভার আছে, সেটা খুলে এই করতে হয়। তো এখন যেহেতু 9টা আপাতত কয়েকদিন ব্যবহার করতেছি, যার কারণে 5টার এই যে এই কেসটা এইটা আবার লাগাবো, এবং এইটা লাগাইলে ওয়াটারপ্রুফ থাকবে। কীরকম থাকবে সেটা দেখাচ্ছি। এই যে আমার 5-এর সাইড কভার, এটা হচ্ছে খুইলা তারপর অ্যাডাপ্টার লাগাইতে হয়। তো এখন যেহেতু অ্যাডাপ্টার ব্যবহার করবো না দেখে এখন এটা লাগাইতে হবে।
কিন্তু এটা কেন জানি আটকায় গেছে।
এখন এটা আটকাই গেছে, WD-40 মেরে দেখা যাচ্ছে। শো ভাই একটু খোলার প্র্যাকটিসে আছে এটা।
WD-40 মারি নাই এখনো, না হাত দিয়ে ট্রাই করতেছি।
না, এটা কিন্তু আমি টাচও করি না ভাই, কিন্তু এটা এরকম আটকাই গেল কেন জানি না। আপনি আমার দেখাইছিল কিন্তু লাগানোর সিস্টেমটা না, এখন কথা হচ্ছে আমি ফালাই রাখছি এই জন্য এরকম যেমন,
কিন্তু আপনি ভুলে গেছেন তাই তো? না, ফালা রাখার জন্য না।
কিন্তু আমি একবার চাপ দিছি কিন্তু এগুলো ধরি নাই।
ভাই আপনি স্বীকার করেন, আপনি ভুলে গেছেন ভাই, আপনি স্বীকার করেন
আরে না, আমি তো ট্রাই করি নাই তো
ভাই, স্বীকার করেন ভাই, ভাই ভাই স্বীকার করেন ভাই, ভুলে গেছেন ভাই, স্বীকার করেন ভাই, ব্লগ চলতেছে ভাই, স্বীকার করেন, ভুলে গেছেন
বাইরে, আমি ট্রাই করি ভাই। আপনি তো লোক সুবিধার না
আপনার সন্দেহ আছে?
আপনি এখন পরে জানলেন ভাই, তাও স্বীকার করেন।
হ্যাঁ, আমাদের দোকানটা 60 ফিট পাকা মসজিদ,
হয়েছে। এটা কি ঘটনা, এটা কি খুলবে আদৌ?
হ্যাঁ হ্যাঁ খুলবে।
পাকা মসজিদ পার হয়ে 2 নাম্বার দিকে যেতে।
ওকে, ক্যামেরার শাটারটা শেষ পর্যন্ত লাগাইতে পারছি, সাইড শাটার। এখন মাঝে মধ্যে বৃষ্টিতেও সামনে ক্যামেরা রেখে, মানে সামনের এই মাউন্ট অথবা পিছনের মাউন্টে ক্যামেরা রেখে ভিডিও করা যাবে। যদি এখন মাইক্রোফোন অপশনটা নাই আর কি, অ্যাডাপ্টার লাগানোর অপশনটা নাই, তাহলে আবার সেই ওইটা শাটারটা খুলে ব্লগিং কেসটা লাগাইতে হবে। আচ্ছা, এখানে আসলাম, একটা স্কুটার পাইছি। এটা হচ্ছে SYM তাইওয়ানের ক্রক্স, হ্যাঁ, 150 সিসি, এক ভাইয়ের স্কুটার, ডাবল ডিক্সের।
এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে পিছনের। হ্যাঁ, সামনের ব্রেক ডান হাতে, পিছনের ব্রেক হচ্ছে বাম হাতে। আর হচ্ছে মিটার, মিটার কি আছে, ট্রিপ মিটার আছে, কিলোমিটার আছে, ফুয়েল গজ আছে। আর এটা হচ্ছে আরপিএম মিটার নাকি? হ্যাঁ, আরপিএম মিটার। বাহ, মিটারটা খুব সুন্দর। গাড়িটা বসেও মজা, সামনে প্রশস্ত, পিছনেও বেশ প্রশস্ত জায়গা। ঠিক আছে, এখন ঘটনা হলো এটা কি এইটা চাপতে হয়? ও, এটা তো গিয়ার নাই কোনো, না? গিয়ারলেস, 150 সিসি গিয়ারলেস একটা স্কুটার। ও দুর্দান্ত একটা জিনিস, দুর্দান্ত বস। বাবা রে বাবা, মাথা নষ্ট জিনিস তো। এত সুন্দর স্মুথ স্পিড উঠতেছে, বিশ্বাস করতে পারবেন না কেউ। জিনিস একটা আমার তো পছন্দ হয়ে গেছে। এগুলো তো মার্কেটে পাওয়া যায় না। অসাধারণ। আর ডাবল ডিস্ক যা ব্রেকিং করছে, কুকুর যা সন্দেহ করছিলাম যে ও সামনে পড়তে পারে। ভাই এক কথায় অসাধারণ, প্রেমে পড়ে যাওয়ার মতো গাড়ি, প্রেমে পড়ে যাওয়ার মতন দুর্দান্ত জিনিস। এই জিনিস কি মার্কেটে পাওয়া যায় না? মনে হয় না। এটা কি কিভাবে কিনছেন?
না ভাই, এখন মার্কেটে নাই।
না, আমি কিনছেন কিভাবে?
এটা 2016-তে কিনছিলাম।
হ্যাঁ, অসাধারণ জিনিস, প্রেমে পড়ে যাওয়ার মতন। আমার এসে কি হয়েছে জানি না, আজকে খালি মানুষের বাইক চালাইতে ইচ্ছা করতেছে। এটা হচ্ছে ভার্সন 2 প্রাইম বাইয়ের বাইক। তো এই বাইকটা চালাই না আগে কখনো, আগে খুব ভার্সন 2 চালাইছি, কিন্তু ওনার বাইকটা চালাই না, সেটা বলতেছি। তো স্কুটারটা আসলে সত্যি মজা লাগছে। এই ভার্সন 3-র হাইট বেশি না এটার হাইট বেশি? কোনটার হাইট বেশি, কোনটার? ভার্সন 3 না ভার্সন 2? ভার্সন 3-র কিন্তু সেম লাগতেছে তো, তাইলে তো ধরার কথা না।
বাবা, আরপিএম এত হাই কেন? ইঞ্জিন যা কড়কড় করে উঠতেছে, তাতেই তো মন চাইতেছে খালি থ্রোটল দিতে। না, গাড়িটা আসলে অনেক চলছে তো, একটু বাজে অবস্থায় আছে, খুব একটা ভালো কন্ডিশনে নাই। একটু ভাইব্রেশন হচ্ছে কেন কে জানে, ইঞ্জিন থেকে এরকম একটা, না কি এটা সিস্টেমটাই এরকম। আমার মনে হয় ইঞ্জিন হেডে কিছু কাজ আছে, সাউন্ড বলতেছে তাই। ভালোই ভাইব্রেশন করে গাড়িটা, তো ভাইব্রেশন হওয়ার কথা না। কে আবার? ও স্কুটার নিয়ে আমার সাথে রেস দিবে। আচ্ছা আসেন, টেস্ট করব। যে এটা তো রেস দেওয়ার জায়গা না। ওকে হয়েছে, আর না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বাদ দেন, বাদ দেন, আর না। এই আমার সাথে। হ্যাঁ
65,000 চলছে, স্টক ক্লাচ প্লেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কাছে যেটা ফিল হয় যে ও আপ হিলে পিলিয়ন নিয়ে উঠতে খুব দম খায়। এখন কি এই ক্লাচ প্লেটটা চেঞ্জ করা ফরজ নাকি খালি এটা?
বুঝতে পারছি। দেখি চালাই দেখি। আজকে আমার কি হয়েছে জানি না, বললাম না, শুধু শুধু গাড়ি টেস্ট রাইড দিতেছি। এটা হচ্ছে শাহির ভাইয়ের গাড়ি, ফেজার। ভাই এটা কত সালের মডেল? 2013। আমার তো জন্ম হয় নাই।
মজা করলাম। ওকে, ওনার হচ্ছে যেহেতু উনি পিলিয়ন নিয়ে চলে, তার মানে বলতেছে যে আফিলে ক্লাস প্লেটের সমস্যা হয়। হ্যাঁ, আসলেই সমস্যা হওয়ার কথা, কারণ ওনার ক্লাস প্লেট একদম শেষ সীমার মধ্যে চলে আসছে। ফেজার আসলে এত ভালো কন্ট্রোলিং, এটাই বারবার মুগ্ধ করে। এর আগে একবার ফেজার চালাইছিলাম, অবাক করে ফেলে কন্ট্রোলিংটা। হ্যাঁ, ক্লাস প্লেটটা আসলে ওনার একদম শেষ পর্যায়ে, মানে এখন পরিবর্তন যদি না করে তাহলে আরও সমস্যা হবে ভবিষ্যতে। আমি স্মুথলি চালাচ্ছি, এটা জোরে চালানোর কিছু নাই, জাস্ট ক্লাস প্লেটটা চেক দিতেছি তো। স্পিড এখনও ভালোই উঠে, কিন্তু পাওয়ারে গিয়ে মার খেয়ে যায় ক্লাস প্লেটের কারণে। যাক, জাজমেন্ট শেষ, আর চালাবো না। হ্যাঁ, ক্লাস প্লেট পাল্টাইতে হবে। ক্লাস প্লেট আপনি সিটির ভিতরে যদি রাইড করেন তাহলে ঠিক আছে, কিন্তু এটা এখন আর প্রেশার নেওয়ার মতো অবস্থায় নাই। ভোলাগঞ্জে ভালো প্যারা খাইছেন না তাইলে, অত পাওয়ার দিতে পারতেছে না লাস্টে গিয়া।